নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের চিরঞ্জিত চক্রবর্তীর সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন অভিনেতা, পরিচালক, রাজনীতিবিদ এবং প্রকৌশলী। তিনি 2রা নভেম্বর 1960 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি মিত্র প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রকৌশল বিভাগে ভর্তি হলেও ফাইনাল পরীক্ষা দেননি। তিনি সংবাদ পাঠক হিসেবে এবং দেশ পত্রিকায়ও কাজ করেছেন। তিনি একজন বিখ্যাত মঞ্চ অভিনেতাও। তিনি সফল পরিচালকও। তিনি বিবাহিত এবং তার একটি কন্যা সন্তানও আছে। তিনি মুনমুন সেন, দেবশ্রী রায় ও শতাব্দী রায়ের সাথে অনেক চলচ্চিত্রতে অভিনয় করেছেন। এছাড়াও তিনি রূপা গাঙ্গুলি ও ঋতুপর্ণা সেনগুপ্তর বিপরীতে অভিনয় করেন। তিনি পশ্চিমবাংলার বারাসাতের সিটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে লীগ অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করেন এবং জয়যুক্ত হন। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে Abby Sen, Manihara, Colonel, Chatushkon, Boss, 10th July, Bindaas, Chore Chore Mastuto Bhai, Inquilab, Ustad, Prem Pratigya, Mayer Dibbi, Sobar Upore Maa, Pita Mata Santan ইত্যাদি। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে পরিচালক হিসেবে কাজ করেছেন সেগুলির মধ্যে রয়েছে বস্তির মেয়ে রাধা, মানুষ অমানুষ, কেঁচো খুঁড়তে কেউটো, মারিয়াদা ইত্যাদি। চিরঞ্জিত চক্রবর্তী যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলি আমাদের জন্য উপহার ও আনন্দ, এবং আশা করছি ভবিষ্যতে আরও অনেক চলচ্চিত্র উপহার ও আনন্দ হিসেবে পাবো আমরা। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।